আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলায় JLPT Japanese language ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা মিন্না নো নিহনগো বইয়ের 14তম লেসনের গ্রামার নিয়ে আলোচনা করব। বন্ধুরা, 1 থেকে 13তম লেসনগুলো সাধারণত বেসিক লেসন হিসাবে আমরা বলে থাকি। এখন আজকে থেকে যে লেসনগুলো নিয়ে পড়াশোনা করবেন সেগুলো হচ্ছে আরেকটু অ্যাডভান্স লেভেল। বন্ধুরা, এই লেসন থেকে খুবই গুরুত্বপূর্ণ গ্রামারগুলো আমরা শিখতে যাচ্ছি। N5 লেভেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ লেসনগুলোর মধ্যে 14তম লেসন একটি। বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা থাকে গ্রামেটিক্যাল অথবা ভোকাবুলারি, আপনারা নির্দ্বিধায় কমেন্ট করবেন এবং জানাবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। বন্ধুরা, এই পর্বে আমরা শিখব মাস ফর্মের বিভিন্ন গ্রুপগুলো। মাস ফর্মকে সাধারণত তিনটি গ্রুপে বিভক্ত করা হয়েছে, গ্রুপ 1, গ্রুপ 2 এবং গ্রুপ 3। যেই মাস ফর্মে মাসের আগে ই এর মতো করে উচ্চারণ করা হয়, যেমন ই, কি, সি, রি, এভাবে করে যেগুলো ই সারিতে রয়েছে সেগুলো যদি মাসের আগে থাকে তাহলে এটি হচ্ছে গ্রুপ 1, এবং তারপরে রয়েছে গ্রুপ 2, এটি হচ্ছে এ। এ দ্বারা এই সারিতে যে শব্দগুলো রয়েছে মাস ফর্মের পূর্বে যদি সেই শব্দগুলো থাকে তাহলে আমরা সেগুলোকে গ্রুপ 2 হিসাবে বিবেচনা করব। এবং গ্রুপ 3 হচ্ছে সবচেয়ে সহজ, সীমাস। যেই মাস ফর্মের আগে সি আছে, সীমাস আছে, সেটাকে আমরা গ্রুপ 3 হিসাবে বিবেচনা করব। বন্ধুরা, এখন আমরা তো বুঝলাম গ্রুপ 1, গ্রুপ 2 এবং গ্রুপ 3। বন্ধুরা, আমরা গ্রুপ কি এবং কিভাবে পরিবর্তন হয়, কোনটা কোন গ্রুপের, সেটি আমরা আশা করি বুঝতে পেরেছি। বন্ধুরা, 1 নম্বর গ্রুপের মাসের আগে যদি ই সারির যে কোনো একটি ওয়ার্ড থাকে, যে কোনো একটি অ্যালফাবেট থাকে, তাহলে আমরা বুঝবো এটি গ্রুপ 1। এবং গ্রুপ 2 এ হবে এ সারির যে কোনো একটি অ্যালফাবেট যদি থাকে তাহলে এটি হবে গ্রুপ 2, এবং সীমাস থাকলে গ্রুপ 3। আমরা গ্রুপ 1, 2, 3 এগুলো কিভাবে হয় আমরা আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছি।
বন্ধুরা, এখন আমরা শিখব গ্রুপগুলোকে কিভাবে তে ফর্মে পরিবর্তন করতে হয়। বন্ধুরা, আমরা কথা বলার সময় আমাদের এই যে ভার্বগুলো রয়েছে, মাস ফর্ম যুক্ত যে ভার্বগুলো রয়েছে, সেই ভার্বগুলোকে বিভিন্ন ফর্মে আমরা পরিবর্তন করব। সুতরাং আমরা লেসন 14-তে আমরা পরিবর্তন করব তে ফর্মে। তো তে ফর্মে আমরা কিভাবে পরিবর্তন করব? প্রত্যেকটি গ্রুপ আলাদা আলাদা করে তে ফর্মে পরিবর্তন হবে। তে ফর্মটি হচ্ছে মূলত গ্রুপের মাস ফর্মটা মাস উঠে গিয়ে সর্বশেষ ভার্বের শেষে তে অথবা দে দিয়ে শেষ হবে, সেটি হচ্ছে তে ফর্ম। চলুন বন্ধুরা, মাস ফর্মকে কিভাবে তে ফর্মে পরিবর্তন করতে হয় সেগুলো আমরা একটু দেখি। বন্ধুরা, গ্রুপ ওয়ানের ক্ষেত্রে তে ফর্মে পরিবর্তন করার জন্য ই সি রি, ই সি এবং রি এই তিনটা যদি থাকে তাহলে এটা হবে ছোট সু এবং তে, ছোট সু এবং তে। এবং বন্ধুরা, আমি উদাহরণ দিয়ে দিব, আপনারা শুধুমাত্র এখন খাতা কলম নিয়ে ভিডিওকে পজ করে আপনারা এগুলো একটু কষ্ট করে লিখে নেন, তাহলে আপনারা অবশ্যই পরবর্তীতে এগুলোর পরিবর্তনগুলো কিভাবে করে এবং আপনারা এই পরিবর্তনগুলো সহজেই করতে পারবেন। মি বি নি, মি বি নি এগুলো থাকলে এখানে ন দিয়ে তারপর হচ্ছে দে ব্যবহার করব, দে। তারপর হচ্ছে কি এবং ঘি, কি ঘি এগুলো থাকলে হচ্ছে ই তে, কি থাকলে হবে ই তে এবং ঘি থাকলে হবে ই দে। আর সীমাযুক্ত কিছু শব্দ রয়েছে গ্রুপ ওয়ানে, তো সেগুলোর জন্য সি থাকলে হবে তে, সি থাকলে সরাসরি তে হয়ে যাবে। চলুন বন্ধুরা, আরো ক্লিয়ারলি এগুলো একটু বুঝি। বন্ধুরা, এখন এগুলোর উদাহরণগুলো দেখি। ই সি রি, এটিকে আমরা বলেছি ছোট সু এবং তে, এভাবে পরিবর্তন করতে হয়। এখন উদাহরণ দিলে অবশ্যই বুঝবেন। কাইমাস, কাইমাস মানে হচ্ছে কি, কাইমাস মানে ভাই, কিনা। তো কাইমাসকে পরিবর্তন তে ফর্মে পরিবর্তন করার জন্য হবে কাতে, কা ছোট সু, এটা হচ্ছে ছোট সু, ছোট সু এবং তে মানে কাতে। কাইমাসকে তে ফর্মে পরিবর্তন করলে কি হবে? কাতে। যেহেতু মাসের আগে ই রয়েছে, মাসের আগে ই রয়েছে। এখন মাসি মাস, মাসি মাস মানে হচ্ছে কি অপেক্ষা করা। মাসি মাস, এখানে যেহেতু সি রয়েছে সেহেতু মাতে, মাসি মাস পরিবর্তন হয়ে কি হবে? মাতে। কায়েরি মাস, কায়েরি মাস, যেহেতু এখানে রি আছে, মাসের আগে রি আছে, তাহলে কি হবে? কায়েতে। যেহেতু রি আছে তাহলে কি হবে? কায়েতে। তাহলে ই সি রি এই তিনটা থাকলে ই সি এবং রি এই তিনটা থাকলে হবে সোডৎসু এবং তে। বন্ধুরা, গ্রুপ ওয়ানে তে ফর্মে পরিবর্তন করা একটু জটিল, তবে আপনারা যদি একবার মনে রাখেন, এগুলো কষ্ট করে একবার মনে রাখলে আপনাদের পরবর্তী সেন্টেন্স তৈরি করতে এবং বিভিন্ন গ্রামারগুলো পরিবর্তন করতে আপনাদের খুবই সহজ হবে। এই ফর্মটা অনেক অনেক অনেকবার ব্যবহার হবে। সুতরাং লেসন 14-তে আপনারা যদি একটু কষ্ট করে সময় দেন এবং শিখে নেন, তাহলে পরবর্তী গ্রামারগুলো আপনাদের জন্য অনেক সহজ হবে এবং N5 কে আপনারা খুবই এনজয় করবেন আশা করি। তারপর হচ্ছে কি মি বি নি, মি বি নি মানে হচ্ছে উম দে, ন দে। নমি মাস, এই যে এখানে মি আছে, নমি মাসের যে মি আছে এই জন্য হবে কি নন্দে, নন্দে। নমি মি আছে সেজন্য এই নোটা থেকে শুধু মাস ফর্মের মিটা উঠে গিয়ে ন দে, নন্দে। তারপরে কি ইওবিমাস, ইওবিমাস, যেহেতু এখানে বি আছে সেজন্য কি হবে? ইয়ন্দে, ইওবিমাস থেকে ইয়ন্দে হবে। তারপর সিনিমাস, সিনিমাস, এই যে নি আছে এখানে, সিনিমাসের এখানে নি আছে সেজন্য হবে শিন্দে, শিন্দে। তাহলে মি বি নি সেটার জন্য কি হবে? উম দে বা ন দে। তারপর কি, কি, কি এর পরিবর্তনের জন্য আমরা ব্যবহার করব ই তে, ইতে। কাকিমাস, কাকিমাস, কাকিমাসের পরিবর্তন হবে কি? কাইতে। এখানে কিটা উঠে গিয়ে কি হবে? ইতে, কাইতে। ইসোগিমাস, ইসোগিমাস, এই যে ঘি আছে এখানে, ঘি, এটার জন্য ব্যবহার করা হয় ইসো ইদে, ইসো ইদে। এবং সর্বশেষ সি থাকলে এটি সরাসরি তে হয়ে যাবে। কাশি মাস, কাশি মাস, কাশিতে, কাশি মাস, কাশিতে, এখানে সিটা থেকে তে ফর্ম হয়ে যাবে, কাশি মাস, কাশিতে।
বন্ধুরা, আরেকবার আমি পুরোটা বলতেছি। ইচিরি, ইচিরি থাকলে ছোট সু তে হবে এবং ইচিরি এগুলো উঠে যাবে। তারপর হচ্ছে মি বি নি থাকলে ন দে হবে, মি বি নি এগুলো উঠে ন দে হবে। এবং কি থাকলে ইতে হবে, গি থাকলে ই দে হবে, কি থাকলে ইতে এবং গি থাকলে ই দে, এবং সর্বশেষ সি থাকলে তে ফর্ম সরাসরি শীতে হয়ে যাবে। এগুলো হচ্ছে গ্রুপ 1 এর ক্ষেত্রে। গ্রুপ 2 এবং গ্রুপ 3 খুবই সহজ। গ্রুপ 1টা যদি আপনারা মনে রাখেন, গ্রুপ 2 এবং গ্রুপ 3 এগুলো আপনাদের মনে রাখার কোনো প্রয়োজন নেই, এগুলো খুবই সহজ। দেখুন বন্ধুরা, এখন দেখি গ্রুপ 2 এবং গ্রুপ 3 এর ক্ষেত্রে কি হয়। গ্রুপ 2 এবং গ্রুপ 3 এর ক্ষেত্রে আপনারা শুধুমাত্র মাস উঠিয়ে তেটা লাগিয়ে দিবেন। মাস উঠিয়ে তেটা লাগিয়ে দিলেই এগুলোর তে ফর্মে পরিবর্তন হয়ে যাবে। যেমন তাবে মাস, তাবে মাস কি গ্রুপ 2, তাবে যেহেতু এখানে বে আছে সেজন্য তাবে মাস, তাবে মাস, তো মাসটা উঠে গিয়ে শুধুমাত্র আর সবকিছুই থাকবে, তে হয়ে যাবে। গ্রুপ 2 কোনো পরিবর্তন নাই, শুধু মাস উঠে তে, খুবই সহজ। এবং গ্রুপ 3 এর ক্ষেত্রে সীমাস, সীমাসের ক্ষেত্রে শুধু মাসটা উঠে তে হবে, শীতে হয়ে যাবে। যেমন বেনকিউ সীমাস, বেনকিউ শীতে, এভাবে। বন্ধুরা, আমাদের এখানে গ্রুপ 2 এর ক্ষেত্রে কয়েকটা শব্দ আছে যেগুলো এক্সেপশনাল। বন্ধুরা, এই শব্দগুলো দেখতে গ্রুপ 1 এর মতো হলেও এগুলো আসলে গ্রুপ 2। যেমন মিমাস, আবিমাস, কিমাস, ইমাস, দেকিমাস, ওকিমাস, তারিমাস, কারিমাস, ওরিমাস, এই শব্দগুলো হচ্ছে গ্রুপ 2। এগুলো এক্সেপশনাল গ্রুপ 2। এগুলো দেখতে গ্রুপ 1 এর মতো হলেও এগুলো গ্রুপ 2। আপনারা অবশ্যই এটাকে একটু লক্ষ্য করে খেয়াল করে মনে রাখবেন যে এই শব্দগুলো থাকলে আপনারা গ্রুপ 1 এর মতো করে পরিবর্তন করবেন না, এগুলো গ্রুপ 2 এ থাকবে, খুবই সহজভাবে পরিবর্তন করবেন। বন্ধুরা, মাস ফর্মের গ্রুপ কিভাবে পরিবর্তন করতে হয় এবং মাস ফর্ম থেকে কিভাবে তে ফর্মে নিতে হয় সেগুলো আমরা শিখলাম এতক্ষণ। এখন আমরা তে ফর্ম দিয়ে কি কি গ্রামার হয় এবং তার সাথে আমরা কিছু উদাহরণ অবশ্যই দেখব। এখন প্রথম গ্রামারটি হচ্ছে ভার্বের তে ফর্ম। বন্ধুরা, মাস ফর্ম থেকে আমরা যে তে ফর্মটি নিয়েছি সেটি হচ্ছে ভার্বের তে ফর্ম প্লাস কুদাসাই। কুদাসাই মানে কি? অনুগ্রহ করে, অনুগ্রহ করে কোনো কিছু করা, সেটার জন্য তে ফর্ম প্লাস কুদাসাই হবে। দেখুন কয়েকটি উদাহরণ দিয়ে দেখা যাক। সুমিমাসেন গা, সুমিমাসেন গা মানে হচ্ছে কি এক্সকিউজ মি বা মাফ করবেন, ক্ষমা করবেন। তারপরে কিছু একটা বলতেছে, কোন কাঞ্জিনো ইয়োমিকাতা ও ওশিয়েতে কুদাসাই মানে হচ্ছে কি এই কাঞ্জির ইয়োমিকাতা মানে হচ্ছে কি পড়ার নিয়ম, এই কাঞ্জিটি কিভাবে পড়ে, ওশিয়েতে কুদাসাই মানে হচ্ছে কি দয়া করে শিখিয়ে দিন, দয়া করে বলেন, শিখিয়ে দিন। বন্ধুরা ওশিয়ে মাস থেকে ওশিয়েতে হয়েছে, তো এই যে তে ফর্ম কুদাসাই, ওশিয়েতে কুদাসাই, তো এটার অর্থ হবে কি কোন কাঞ্জিনো ইয়োমিকাতা ওশিয়েতে কুদাসাই, এই কাঞ্জির পড়ার নিয়ম শিখিয়ে দিন প্লিজ। কোকোনি জুশো তো নামায়ে ও কাইতে কুদাসাই মানে এখানে ঠিকানা এবং নাম লিখুন। এই যে এখানে ঠিকানা এবং নাম লিখুন, লিখার জন্য কাকিমাস থেকে আমরা শিখেছি কি থাকলে ইতে হবে, কি থাকলে ইতে হবে, এজন্য এখানে কাকিমাস, কাকিমাস ছিল এখানে কাইতে হয়েছে, কাকিমাস থেকে কাইতে, কাইতে কুদাসাই লিখুন প্লিজ। জেহি আসবি নি কিতে কুদাসাই, জেহি আসবি নি কিতে কুদাসাই মানে হচ্ছে দয়া করে অবশ্যই ঘুরতে আসবেন। তো আসবিনি কিতে, কিমাস থেকে কিতে হয়েছে, কিমাস মানে কি আশা, তো কিতে কুদাসাই মানে আসবেন প্লিজ। তো কিমাস থেকে কিতে হয়েছে এবং কুদাসাই গ্রামারের জন্য। বন্ধুরা আশা করি তে ফর্মের কিভাবে পরিবর্তন হয় এবং তে ফর্ম কোন জায়গায় বসে এগুলো আপনারা বুঝতে পেরেছেন। চলুন দেখি আরো গ্রামার এবং উদাহরণ দেখি, আশা করি আরো ক্লিয়ার হওয়া যাবে। ভার্বের তে ফর্ম প্লাস ইমাস মানে হচ্ছে কি কোনো কাজ চলমান, আমি পড়তেছি, আমি ঘুমাচ্ছি, আমি হাঁটতেছি, আমি লিখতেছি, এই যে চলমান কোনো কাজ বর্তমানে চলতেছে বা চলবে, এই ধরনের কোনো চলমান কাজের জন্য আমরা তে ফর্ম প্লাস ইমাস ব্যবহার করব। তে ফর্ম প্লাস ইমাস, যেমন মিরাসান ওয়া ইমা দেনওয়া ও কাকেতে ইমাস, মানে হচ্ছে কি মিরাসান মানে মিস্টার মীরা কি করতেছে, ইমা এখন দেনওয়া ও কাকেতে ইমাস মানে ফোন করতেছে। দেনওয়া ও কাকেতে ইমাস, কাকে মাস থেকে কাকেতে, এবং ইমাস হচ্ছে গ্রামার, কাকেতে ইমাস মানে ফোন করতেছে, এখনো চলমান ফোন করতেছে। তারপর হচ্ছে কি ইমা আমে ঘা ফুত্তে ইমাসকা, ফুত্তে ইমাসকা এটা একটা প্রশ্ন করা হয়েছে। পুরিমাস, পুরিমাস মানে হচ্ছে বর্ষিত হওয়া, বৃষ্টি হওয়া, ঠিক আছে, বহমান হওয়া, এটার জন্য পুরিমাস ব্যবহার করা হয়। তো ফুটতে, পুরি রি থেকে ছোটৎসু এবং তে ব্যবহার করা হয়েছে, সুতরাং এখানে উচ্চারণ হবে ফুত্তে, ফুত্তে ইমাস। ইমা আমিগা ফুত্তে ইমাস মানে এখন বৃষ্টি হচ্ছে, আর ইমা আমিগা ফুত্তে ইমাস কা এখন বৃষ্টি হচ্ছে নাকি। হাই ফুত্তে ইমাস মানে হ্যাঁ বৃষ্টি হচ্ছে, অথবা যদি না হয় তাহলে ইয়ে ফুত্তে ইমাসেন মানে না বৃষ্টি হচ্ছে না। বন্ধুরা আশা করি এটিও বুঝতে পেরেছেন। তে ফর্ম প্লাস ইমাস যদি থাকে তাহলে চলমান কোনো কাজকে বোঝায়। ইমা ওয়াতাশি ওয়া বেনকিউ শীতে ইমাস মানে এখন আমি পড়তেছি। ইমা ওয়াতাশি ওয়া নেতে ইমাস এখন আমি ঘুমাচ্ছি। তো এভাবে করে আপনারা আরো নতুন নতুন করে সেন্টেন্স তৈরি করবেন এবং বারবার করে এগুলো বলবেন এবং প্র্যাকটিস করবেন। আশা করি তে ফর্মটি আপনারা শিখতে পারবেন এবং তে ফর্মটি সবচেয়ে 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 বেশি গুরুত্বপূর্ণ মিন্না নো নিহনগো বইয়ের গ্রামারগুলো শেখার জন্য। বন্ধুরা এরপরে আরেকটি গ্রামার রয়েছে ভার্বের মাস ফর্ম, তার মানে এটি তে ফর্ম নয়, মাস ফর্ম। মাসৌকা, মাসৌকা মানে হচ্ছে কি সেল I মানে আমি কি করব, মানে ইন ফিউচার ভবিষ্যতে কোনো কিছুর জন্য অনুমতি চাওয়ার জন্য এই মাসৌকা ব্যবহার করা হয়। যেমন আস্তামো মানে আগামীকালকেও, কি মাসৌকা, কি মাসৌকা মানে হচ্ছে আগামীকালকেও আসবো, মানে আগামীকাল আবার আসবো। আস্তামো কি মাসৌকা মানে আগামীকাল আবার আসবো। বন্ধুরা এখানে দেখুন মাসু, মাস থেকে সুটা উঠিয়ে মাসৌকা ব্যবহার করব।
বন্ধুরা, আরেকটি উদাহরণ দিয়ে দেখি। কাসা ও কাশি মাসৌকা, কাশি মাসৌকা মানে ছাতা ধার দেব। কাশি মাস মানে কি? কাশি মাস মানে ধার দেওয়া, আর কাশি মাসৌকা মানে কি ধার দেব, আমি কি ছাতা ধার দেব, এটা মানে প্রশ্ন করার জন্য কাশি মাসৌকা ব্যবহার করা হয়েছে। হাই ওনেগাই শিমাস, হ্যাঁ অনুগ্রহ করে দিন। মানে বন্ধুকে জিজ্ঞাসা করলাম, সে ছাতা আনে নাই, তাকে জিজ্ঞাসা করলাম কাসা ও কাশি মাসৌকা মানে তোমাকে কি আমি ছাতা ধার দেব? এখন সে বলল হাই ওনেগাই শিমাস মানে হ্যাঁ অনুগ্রহ করে দিন। আরেকটি উদাহরণ দেখি, নিমৎসু ও মসি মাসৌকা, নিমৎসু ও মসি মাসৌকা, মসি মাস মানে হচ্ছে কি ধরা, হোল্ড। নিমৎসু ও মসি মাসৌকা মানে হচ্ছে কি আমি কি ব্যাগটি ধরবো, বা একজন অনেক ভারী একটি ব্যাগ ধরতেছে বা ক্যারি করতেছে, তখন আমি তাকে হেল্প করার জন্য জিজ্ঞাসা করলাম নিমৎসু ও মসি মাসৌকা মানে ব্যাগটি ধরবো। ইয়ে কেক্কো দেশ, না ধন্যবাদ, ইয়ে কেক্কো দেশ। বন্ধুরা, আশা করি এই গ্রামারটি বুঝতে পেরেছেন। মাসটা উঠিয়ে মাসৌকা মানে সুটা উঠিয়ে শৌকা, মাসৌকা ব্যবহার করব। তাহলে এটি হচ্ছে কি অনুমতি চাওয়ার জন্য, কাউকে হেল্প করার জন্য, অনুমতি চাওয়ার জন্য এই গ্রামারটি ব্যবহার করা হয়। বন্ধুরা, তারপরের গ্রামারটি হচ্ছে নাউন গা ভার্ব, প্রকৃতির বর্ণনায়। মানে হচ্ছে প্রকৃতিগতভাবে কোনো কিছু হচ্ছে যেটা আমার দ্বারা সম্ভব নয় বা আমি করতেছি না, অটোমেটিক্যালি হচ্ছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই ঘা ব্যবহার করব। যেমন আমে গা ফুত্তেইমাস, আমে গা ফুত্তেইমাস মানে বৃষ্টি হচ্ছে। আমে গা ফুত্তেইমাস, এটা তো আমি বৃষ্টি ঝরাতে পারতেছি না, এটা প্রাকৃতিকগতভাবে হচ্ছে, তো সেটার জন্য ঘা ব্যবহার করব। আমেগা ফুত্তেইমাস মানে বৃষ্টি হচ্ছে। কাজে গা ফুইতে ইমাস, কাজে গা ফুইতে ইমাস মানে বাতাস বইছে। তাইয়ো তাইয়ো গা দেতে ইমাস মানে সূর্য উঠেছে। তাইয়ো ঘা দেতে ইমাস মানে সূর্য উঠেছে। প্রকৃতির কোনো বর্ণনা করতে গেলে আমরা সেক্ষেত্রে গা ব্যবহার করব।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের এই ক্লাস নিয়ে কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় আপনারা কমেন্টে জানাবেন, এতে করে আমি বুঝতে পারবো আমার কোন জায়গায় আপনাদেরকে আরেকটু ভালোভাবে বোঝাতে হবে। আশা করি লেসন 14-এর প্রত্যেকটি গ্রামার আপনারা ভালো করে বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা যদি বাসায় প্র্যাকটিস করেন এই গ্রামারগুলো তাহলে আরো ক্লিয়ারলি আপনারা বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা এই লেসনের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। যদি আমাদের।